হাই বন্ধুরা, এই দেখো আমি আর হাসি এখন কোথায় যাচ্ছি বলো তো?
ছাদে।
ছাদে জামা কাপড় রেখে এসেছি অলরেডি, তো এখন সেগুলোকে মেলতে।
আমি তো নাচের ক্লাস থেকে এসে গেছি।
হ্যাঁ, হাসি এখন নাচের ক্লাস থেকে চলে এসেছে।
আজ আমার মাসি বাড়ি।
হ্যাঁ, ওই সব বলে দিচ্ছে, আমার আর বলতে হবে না কিছু, ওই বলে দিচ্ছে সব। আর দেখো আকাশ আজকে একটু রোদ রোদ ভাব আছে, সব জামা কাপড় নিয়ে এসেছি, কালকে অনেকগুলো কেচেছিলাম না, সেগুলো সব নিয়ে এসেছি ছাদে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, হ্যাঁ সত্যি। তো চলো বন্ধুরা,
এই দেখো এখানে আমাদের,
আর একটা জিনিস দেখাচ্ছি তো বন্ধুরা, আমাদের পেয়ারা গাছটাতে কত পেয়ারা হয়েছে দেখেছো?
আমি খাবো খাবো একটা খাই,
আমি একটা ছিঁড়ে রেখেছি অলরেডি।
আমি খেয়ে নেবো এটা।
ও আমার, ওটা আমার পেয়ারা দে, আমার দে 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 দে, আমার পেয়ারা দে, ও আমার দে, দে দে, দিবি দিবি দিবি, আমার পেয়ারা দিবি দে।
না না,
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের কাছে নারকেলটা জুম করে দেখাচ্ছি, ওই দেখো অনেকগুলো এসে গেছে নারকেলের, তোমার গোটা ধরেছে। আর আরেকটা জিনিসও দেখাবো, দাঁড়াও। ও এই যে, এটা আমাদের গাছ না, এটা হলো ওই পাশের বাড়ি একজন বাগান আছে, তাদের গাছের কাঁঠাল হয়েছে। বন্ধুরা এই দেখো এতগুলো জামা কাপড় এখন আমার মেলতে হবে ছাদে। তো যতক্ষণ না শুকায় ততক্ষণ দিদিবাড়িতে যাওয়ার আগে যেন ভগবান শুকিয়ে যায় এগুলো, তাহলে এগুলো মেলতে পারবো।
পেয়ারা।
বুঝলে, আমার পেয়ারাটা খেয়ে নে। বন্ধুরা আমি তাহলে জামা কাপড় মেলতে থাকি ততক্ষণে, আবার তোমাদের সাথে দিদি বাড়িতে যাওয়ার আগেই তোমাদের সাথে আবার একটু দেখিয়ে দেবো যে আমরা দুজনে কেমন সাজগুজ করলাম। একটু বাইরে যাবো ঘুরু ঘুরু করতে, একটু সাজুগুজু না করলে হয়। ও মা, আরেকটা জিনিস দেখানো হয়নি, দাঁড়াও বাবা। ও বন্ধুরা, আমাদের অ্যালোভেরা গাছটা দেখেছো কি সুন্দর, মানে বর্ষা যখন তোমার রোদ তখন একদমই হলুদ হয়ে গেছিলো, এখন দেখেছো বর্ষাকালের জল পেয়ে, বৃষ্টির জল পেয়ে গাছটা কি সুন্দর হয়ে গেছে। আর সুন্দর সুন্দর আবার গজিয়েছে কতগুলো। তাও এখানে আগাছা হয়ে গেছে, এগুলোকে পরিষ্কার করে ফেলে দিতে হবে।
মামা মামা
হ্যাঁ বলো,
দাঁড়া,
তুই এতগুলো কড়ি ফেলেছিস কেন?
আমি একটা খেয়েছি, তোমার জন্য দুটো।
ই বাবা, এই কষ্টা পেয়ারাগুলো আমি খাবো? সর এখান থেকে, সর সর এখান থেকে তুই, বদের বাসা কোথাকার, যা এখান থেকে তুই, নিচে যা, নিচে চলে যা, নিচে চলে যা।
খিদে পেয়েছে, তুই খেতে দেবে না?
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এটা কি গাছ বলো তো? এই যে দেখাচ্ছি, এটা হলো, না এটা কাঁঠাল গাছ না, এটা হলো কামরাঙা গাছ।
কাঁঠাল গাছ,
এখন অবশ্য ফল নেই, না আছে আছে, ভেতরে ভেতরে আছে। তোমাদের ওই একটু ভেতরে একটু খেয়াল করো, হ্যাঁ দেখা যাচ্ছে, ওই যে ছোটো ছোটো হয়ে আছে কামরাঙা, কামরাঙা হয়েছে।
ওটা কাঁঠাল গাছ, এটা একটা কাঁঠাল গাছ।
আর ওই যে নারকেল পাতার ফাঁক দিয়েও দেখো বন্ধুরা, ওই যে একটু দেখতে পারো অন্ধকার, হ্যাঁ ওখানেও কাঁঠাল হয়েছে এই গাছটাতে দুটো, ওটা পাশের বাড়ির বাগানের।
ওখানে কাঁঠাল হয়েছে,
আর এই যে আমাদের ভালো করে এই দেখো এখান দিয়ে আরো কতগুলো করে তোমার হয়েছে নারকেল, দেখতে পাচ্ছ?
আর এটা এখানেও কাঁঠাল হয়েছে। ওখানে ডাবও আছে একটা।
দেখতে পাচ্ছ?
মা ওখানে একটা ডাব আছে।
গাছ এটা অনেক শক্ত।
মিষ্টি মিষ্টি টক টক।
এটা গাইস অনেক টক।
বন্ধুরা, আমার আর হাসির কিন্তু এই দেখো নেল পালিশ পরা হয়ে গেছে।
আমি এটাও পরবো গাইস।
ও বলছে এখন বায়না করছে যে এইটাকে পরবো। তা বলছে আগে একটা শুকোক তারপরে তো। আর হাসি হাতে নেল পালিশটা দেখা সবাইকে।
একটা।
না, দুই হাতে নেল পালিশ পরতে নেই।
দাঁড়াতে পারবো।
আমরা রেডি হয়ে গেছি, এই দেখো।
দেখো, এই দেখো আমি জামাই কি লাগে।
সানগ্লাস, সানগ্লাস পরবে, সানগ্লাস। তো এবার চলো বন্ধুরা আমরা যাই তাহলে।
না না।